তীব্র দাবদাহ। আঠারো তলায় উঠে দেখি কালো মেঘে ছেয়ে গেছে আকাশটা, বন্ধ হয়ে গেছে বাতাসটা। পলাশ শিমুল ফোটে যে মাটির মায়ায়, সবুজ সমারোহে প্রাণ যে জুড়ায়। প্রকৃতির তীব্র দাবদাহ অসহনীয়। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে প্রাণীকুল একটু প্রশান্তি পেতে গগন তলে কালো মেঘের ভেলায় খুশিতে আনন্দে আত্মহারা হয়ে যায়। এই বুঝি স্রষ্টার দান শীতল পরশ নিয়ে নামবে মোর গায়ে, বৃষ্টি স্নাত হয়ে মনটা জোড়াবো হায়। তীব্র গরমের জ্বালার সহ্য নাহি হয়, জনজীবন আজ অতিষ্ঠ তাই সকলের প্রাণ যে যায়। বাড়ি দিয়ে ঠান্ডা করো প্রভু, শীতল বায়ু দিয়ে ঠান্ডা করো প্রভু। কালো মেঘে ছেয়ে গেছে আকাশটা, বন্ধ হয়ে গেছে বাতাসটা। ধন্যবাদ সবাইকে। তীব্র দাবদাহ। আঠারো তলায় উঠে দেখি কালো মেঘে ছেয়ে গেছে আকাশটা, বন্ধ হয়ে গেছে বাতাসটা। পলাশ শিমুল ফোটে যে মাটির মায়ায়, সবুজ সমারোহে প্রাণ যে জুড়ায়। প্রকৃতির তীব্র দাবদাহ অসহনীয়। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে প্রাণীকুল একটু প্রশান্তি পেতে গগন তলে কালো মেঘের ভেলায় খুশিতে আনন্দে আত্মহারা হয়ে যায়। এই বুঝি স্রষ্টার দান শীতল পরশ নিয়ে নামবে মোর গায়ে, বৃষ্টি স্নাত হয়ে মনটা জোড়াবো হায়। তীব্র গরমের জ্বালার সহ্য নাহি হয়, জনজীবন আজ অতিষ্ঠ তাই সকলের প্রাণ যে যায়। বাড়ি দিয়ে ঠান্ডা করো প্রভু, শীতল বায়ু দিয়ে ঠান্ডা করো প্রভু।
কালো মেঘে ছেয়ে গেছে আকাশটা, বন্ধ হয়ে গেছে বাতাসটা। ধন্যবাদ সবাইকে। তীব্র দাবদাহ। আঠারো তলায় উঠে দেখি কালো মেঘে ছেয়ে গেছে আকাশটা, বন্ধ হয়ে গেছে বাতাসটা। তীব্র দাবদাহ। আঠারো তলায় উঠে দেখি কালো মেঘে ছেয়ে গেছে আকাশটা, বন্ধ হয়ে গেছে বাতাসটা। পলাশ শিমুল ফোটে যে মাটির মায়ায়, সবুজ সমারোহে প্রাণ যে জুড়ায়। প্রকৃতির তীব্র দাবদাহ অসহনীয়। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে প্রাণীকুল একটু প্রশান্তি পেতে গগন তলে কালো মেঘের ভেলায় খুশিতে আনন্দে আত্মহারা হয়ে যায়। এই বুঝি স্রষ্টার দান শীতল পরশ নিয়ে নামবে মোর গায়ে।
বৃষ্টি স্নাত হয়ে মনটা জোড়াবো হায়। তীব্র গরমের জ্বালার সহ্য নাহি হয়, জনজীবন আজ অতিষ্ঠ তাই, সকলের প্রাণ যে যায়। বাড়ি দিয়ে ঠান্ডা করো প্রভু, শীতল বায়ু দিয়ে ঠান্ডা করো প্রভু। কালো মেঘে ছেয়ে গেছে আকাশটা, বন্ধ হয়ে গেছে বাতাসটা। ধন্যবাদ সবাইকে।